আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি একটি ব্যাটারির বিষয় নিয়ে আলোচনা করব। আমার সামনে যে ব্যাটারিটি, এটি কিসের ব্যাটারি বলেন তো? বা এই ব্যাটারিটি কিসের জন্য কোম্পানি তৈরি করেছে? আপনাদেরকে আমি বলি, মূলত এই ব্যাটারি হলো জেনারেটরের ব্যাটারি এবং জেনারেটরের জন্য কিন্তু স্পেশাল ব্যাটারি বানাইছে কোম্পানি। আর এই ব্যাটারির পুশগুলা কিন্তু I push, I পুস্টের যে ব্যাটারিগুলা মূলত এগুলো হলো জেনারেটরের জন্য। আবার অনেক ক্ষেত্রে গাড়িতেও ব্যবহার করা যায়, কিন্তু এই ব্যাটারিগুলা আইপিএসে কিন্তু ব্যবহার করা যাবে না। অনেকে কিন্তু আসলে আবার ভুলবশত ব্যবহার করে না যায় না, বা অনেক দোকানদারেরা আসলে আইপিএস এর অনেক ক্ষেত্রে দিয়ে দেয়, কিন্তু এই ভুলটা করা যাবে না। এটি কিন্তু জেনারেটরে বা গাড়িতে ব্যবহার করতে পারবেন, কিন্তু আইপিএসে ব্যবহার করা যাবে না। আপনাদেরকে আমি এই ব্যাটারির মডেলটা বলে দেই। এটি হলো N150 model, যে এখানে লেখা আছে, আপনাদেরকে আমি দেখাও তো, N150 12 volt 25 plate 150 ampere. মূলত এই ব্যাটারি হলো মেগা পাওয়ার, যেখানে লেখা আছে মেগা পাওয়ার, 15 মাসের গ্যারান্টি। এই ব্যাটারিগুলো হলো জেনারেটরের জন্য স্পেশাল ব্যাটারি। অনেকে আবার গাড়িতে ব্যবহার করা যায়, কিন্তু গাড়িতে ব্যবহার করতে পারবেন, কিন্তু আইপিএসে ব্যবহার করা যাবে না। আজকে এক ভদ্রলোক এই ব্যাটারি আমাদের কাছে আনছে, বলল যে আমার এই ব্যাটারি বেশি দিন হয় নাই, হয়তো 12 মাস না 13 মাস হয়েছে চলছে, আমাদেরকে বলল। তখন আমি সেই ভদ্রলোককে বললাম যে কিসে ব্যবহার করছেন? তখন বললো আইপিএসে। কোথা থেকে নিছেন? এক দোকান থেকে, সে ডিলার না আর কি, অন্য জায়গায় থেকে হয়তো আইনা দিছে। উনি বলল ব্যাটারিটা আমার বেশি দিন টিকসই হলো না, কিন্তু এর আগের ব্যাটারি বলে ওনার 3 বছর বা 4 বছর চলছে। তখন আমি বললাম যে এই ব্যাটারি কিন্তু আসলে আইপিএস এর জন্য না, এটা কিন্তু জেনারেটরে বা গাড়ির জন্য এই ব্যাটারিগুলো ব্যবহার হয়। তখন সেই লোকটি বলল যে আমি তো আসলে জানি না, আমি আইপিএস এর কথা বললাম নিছি।
এই জেনারেটরের ব্যাটারিগুলো কিন্তু জেনারেটরে কিন্তু ভালো চলে, আইপিএস এর ক্ষেত্রে কিন্তু বেশি দিন টিকসই হয় না, বা আইপিএস এর ক্ষেত্রে কিন্তু ব্যাকআপও কম দেয়। এই কারণে আপনাদেরকে আমি বলি যে আইপিএস এর ব্যাটারি কিন্তু আইপিএস এ ব্যবহার করাটাই সবচেয়ে বেটার, কারণ আইপিএস এর ব্যাটারিগুলার কিন্তু প্লেট এবং ধরন আলাদা, গ্যারান্টি আলাদা। আর জেনারেটরের যে ব্যাটারিগুলা, এগুলার প্লেট আলাদা, এগুলার ধরন আলাদা। যেরকম সোলারের ব্যাটারির ধরন আলাদা, বিভিন্ন ব্যাটারি বিভিন্ন ধরনের সিস্টেম। এই কারণে এই ব্যাটারি যদি আইপিএস এর ব্যাটারি হতো, তাহলে কিন্তু ওনার মিনিমাম 2-3 বছর বা আরও বেশিও ব্যবহার করতে পারতো নিশ্চিন্তে। এই কারণে আসলে যারা উল্টাপাল্টা ব্যাটারি দেন, আইপিএস এর ব্যাটারি দেন গাড়ির ব্যাটারি দেন আইপিএস এ, আবার সোলারের ব্যাটারি দেন আইপিএস এ, এগুলা করা যাবে না। যে ব্যাটারি সেই জায়গায় বিক্রি করবেন, তাহলে কিন্তু ব্যাটারিগুলো ভালো দিন টিকসই হবে, কোম্পানিরও বদনাম হবে না, যে দোকানদার তারও কিন্তু বদনাম হবে না। মূলত এই উদ্দেশ্যটা নিয়ে আপনাদের সামনে আমি ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা যে যে ধরনের ব্যাটারি সেই জায়গায় ব্যবহার করবেন, বা যারা না বুঝে তাদেরকে বুঝাই দিবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।